জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো একজন কালো সাহাবী ছিল হুজুরের, জুলাইবিব তার নাম। একদিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জান্নাতে হুরের যে বর্ণনা আপনার মুখ থেকে আমরা শুনেছি, কুরআন শরীফের সূরা রহমানের মধ্যেও আছে, আমার মতো কালো মানুষ যদি আমি মারা যাই, আল্লাহ পাক কি জান্নাতে আমাকে হুর দিবেন নাকি? জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা শুনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মনোভাব বুঝতে পারলেন। জুলাইবিবকে জিজ্ঞেস করলেন, হাল্লা তাতাজাওয়াজি ইয়া জুলাইবিব, ও জুলাইবিব, তুমি বিবাহ শাদী করো না কেন? জুলাইবিব বললেন, নবীজি, আমার তো অর্থ কড়ি নাই, টাকা পয়সা তেমন নাই, আর পারিবারিক ব্যাকগ্রাউন্ডটাও মজবুত নয়, আর আমি দেখতেও সুন্দর মানুষ নই, তো আমার সাথে আত্মীয়তার সম্পর্ক কে করবে? আত্মীয়তা করার মতো লোক তো মদিনায় কেউ নাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, জুলাইবিব, তোমাকে বিবাহ করাবার দায়িত্ব আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গ্রহণ করলাম। নবীজি দায়িত্ব গ্রহণ করার পর থেকে চতুর্দিক থেকে খবর লাগালেন কার ঘরে বিবাহের উপযুক্ত কন্যা আছে। খবর নিতে নিতে শুনতে পেলেন আনসারী একজন সাহাবীর ঘরে বিবাহের উপযুক্ত একটা সুন্দরী মেয়ে আছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আনসারী সাহাবীকে ডাকলেন, ডেকে বললেন, রে সাহাবী, ঘরের মধ্যে বিবাহের উপযুক্ত মেয়ে আছে? বলে, জি নবীজি আছে। হুজুর বললেন, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমার মেয়ের বিবাহের পয়গাম পাঠালাম। সাহাবী তো আনন্দে আত্মহারা হয়ে গেছে, নবীজি তার মেয়ের জন্য বিবাহের পয়গাম পাঠিয়েছেন। হুজুর বললেন, সাহাবীর শোনো, বিবাহের পয়গাম পাঠিয়েছি আমার নিজের বিবাহের জন্য নয়, আমার সাহাবী জুলাইবিবের পক্ষ থেকে। জুলাইবিবের নামটা শুনে আনসারী সাহাবীর মনটা খারাপ হয়ে গেছে। জুলাইবিব কালো মানুষ, খাটো মানুষ, দেখতেও সুন্দর না, সুশ্রীও না, টাকা পয়সাও না, কিন্তু আল্লাহ রসুলের কাছে তিনি এতটা প্রিয় পাত্র ছিলেন জুলাইবিব। হুজুর বলেন, জুলাইবিব আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুলাইবিবের। কথার কত গভীরতা, কত ভালোবাসা। জুলাইবিব আমি রসুলের, আমি রসুল জুলাইবিবের। এত মহব্বত তার উপর ছিল, তার ইমানের শক্তির কারণে। চিৎকার দেখুন, আল্লাহু আকবার। জুলাইবিবকে আল্লাহর নবী ভালোবাসতেন, এই জন্য বিবাহের পয়গাম পাঠিয়ে দিলেন। আনসারী সাহাবী বললেন, নবীজি, বিষয়টি তাহলে আমি ঘরে গিয়া মেয়ের সাথে, মেয়ের মার সাথে একটু পরামর্শ করে আসি। হুজুর বললেন, নিশ্চয়ই আপনি যান, পরামর্শ করে আসেন। ঘরের মধ্যে যাওয়ার পরে মেয়ের সাথে বিষয়টি কোনো প্রকারের উপস্থাপন না করে মেয়েকে আলাদা রেখে দিয়ে মেয়ের মার সাথে গোপনে তিনি আলোচনা সেরে নিলেন। তিনি বললেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের মেয়েদের জন্য, আমার মেয়ের জন্য বিবাহের পয়গাম পাঠিয়েছেন। মেয়ের মাও প্রথমে আনন্দিত হয়েছে, যখনই জুলাইবিবের নাম শুনেছে মেয়ের মায়ের মনটাও খারাপ হয়ে গেল। এর মানে এই প্রস্তাবে মেয়ের বাবাও রাজি নন, মেয়ের মাও রাজি নন। দুজনে মিলে সিদ্ধান্ত নিল, তাহলে এই প্রস্তাব মেয়ের কান পর্যন্ত যাওয়ার দরকারই নাই। আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে বিনয়ের সাথে বিবাহের পয়গাম প্রত্যাখ্যান করে দিয়ে আসি। এবার জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিবাহের পয়গামখানা, প্রস্তাবখানা প্রত্যাখ্যান করার জন্য মেয়ের বাবা যখন ঘর থেকে বের হতে যাচ্ছে, মেয়ে পেছন দিক থেকে ডাক দিয়েছে, আব্বা যান দাঁড়ান, কোথায় যান, কার প্রস্তাব প্রত্যাখ্যান করতে যান? এতক্ষণ পর্যন্ত মায়ের সাথে যে কথোপকথন আপনি করেছেন, পর্দার আড়ালে দাঁড়িয়ে আমি সব কথা শুনে নিয়েছি। এই প্রস্তাব আপনি প্রত্যাখ্যান করতে পারেন না। আপনি কি কুরআন শরীফের আয়াত পড়েননি? আল্লাহ পাক সূরা আহজাবের ছত্রিশ নম্বর আয়াতে কি ঘোষণা দিয়েছেন? আল্লাহ পাক কুরআন মাজিদের মধ্যে ছত্রিশ নম্বর আয়াতে সূরা আহজাবে বলেছেন, ওয়ামা কানা লিমুমিনিন ওয়ালা মুমিনাতিন ইযা কাদাল্লাহু ওয়া রাসূলুহু আমরা আন ইয়াকুনা লাহুমুল খিয়ারাতু মিন আমরিহিম ওয়া মান ইয়াসিল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ যাল্লা যালালান মুবিনা। আল্লাহ এবং তার রাসূল যদি কোনো সিদ্ধান্ত দিয়ে ফেলে, কোন মতামত ব্যক্ত করে ফেলে, ইযা কাদাল্লাহু ওয়া রাসূলুহু আমরান, সিদ্ধান্ত যদি হয়ে যায় আল্লাহর, সিদ্ধান্ত যদি হয় কার? একটু জোরে বলেন, সিদ্ধান্ত যদি হয় আল্লাহর, সিদ্ধান্ত যদি হয়ে যায় আল্লাহ রাসূলের, তাহলে ওয়ামা কানা লিমুমিনিন ওয়ালা মুমিনাতিন, পৃথিবীর কোনো ইমানদার নরনারীর অধিকার নাই সেই ব্যাপারে নিজস্ব মতামত ব্যক্ত করা। ওয়া ইয়াসিল্লাহ ওয়া রাসূলাহু, কেউ যদি আল্লাহ এবং তার রাসূলের হুকুমকে লঙ্ঘন করে চলে, ফাকাদ দাল্লা দালালাম মুবিনা, সেই ব্যক্তি সুস্পষ্ট গুমরাহ হয়ে যায়। আব্বা জান, আপনি কার প্রস্তাব প্রত্যাখ্যান করতে যাচ্ছেন যেখানে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার জন্য জুলাইবিবকে সিলেক্ট করে ফেলেছে? বরং আপনি আল্লাহর হাবিবের কাছে যাবেন, গিয়ে বলবেন, ও নবীজি, আপনি যে প্রস্তাব জুলাইবিবের পক্ষ থেকে আমার মেয়েকে দিয়েছেন, আমার মেয়ে হাসি মুখে আপনার প্রস্তাব খানা মেনে নিয়েছে। ভাইরা আমার, ইমানদার ব্যক্তিরা আল্লাহ এবং রাসূলের সিদ্ধান্তকে নিজের মনের বিরুদ্ধে গেলেও এইভাবেই তারা গ্রহণ করেছেন, এই জন্য তারা সম্মানিত হয়েছে।